শাহবাগে শহীদ মিনার যখন আমি দিতেছিলাম, আপনার ওই যে ইন্টারভিউটা যখন দিছিলাম, তখন আমাকে সবাই বলতেছে যে তুই যে শেখ হাসিনাকে এভাবে বললি, তোর জন্য আয়নাঘর গুমঘর ফিক্সড। এখন আমার কাছে মনে হয়েছে যে আয়নাঘর গুমঘর আমার কপালে যদি লেখা থাকে শেখ হাসিনা না থাকলেও হবে। আর আয়নাঘর একটা ভুতুড়ে ঘর থেকে কম কিছু না। ওইখানে বিভিন্ন ভাবে মানে যারা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতো তাদেরকে টর্চার করা হইতো, মানে বেঁচে রাখা হইতো, ওদেরকে বেঁচে রাখা মৃত্যু যন্ত্রণা দেওয়া হয়েছে ওইখানে। আয়নাঘর বলেন, গুমঘর বলেন। গণভবন থেকে তো অনেক লাশ পাওয়া গেছে, আপনারা হয়তো জানেন সেটা। গণভবনের বাগান থেকে, ফুলের টবের নিচের থেকে অনেক লাশ, ইউনিফর্ম পরা লাশ পাওয়া গেছে ওইখানে। ওর বিরুদ্ধে যারা কথা বলছে তাদেরকেও গুম করে ফেলছে, মানে যারা একটু বেশি কথা বলছে তাদেরকেও তিলে তিলে মারতে চাইছে। 8 বছর পর একটা উকিল ছাড়া পাইছে, আপনি জানেন সে কথা। আয়নাঘর থেকে কত মানুষ এখানে ছিল। এই যে এখন অনেকে বলতেছে, অনেক জনগণই বলতেছে, অনেকে বলতেছে যে এখন দেশের অবস্থাটা দেখো, শেখ হাসিনা থাকতে কি ছিল, এখন কি হয়েছে। আপনারা কি জানেন শেখ হাসিনা যে বাইরের দেশ থেকে কত টাকা লোন নিছে, কি পরিমাণ ট্যাক্স নিছে জনগণ থেকে? এই যে ও কি করছে, কয়েকটা ওভারব্রিজ করছে, পদ্মা সেতু করছে, এই মেট্রো রেল করছে। আমার ভাই বোনদের মেরে ফেলতেছে, তার জন্য চোখে পানি পড়ে না, কিন্তু মেট্রো রেল ভাঙা নিয়ে ওর চোখের পানি পড়ে। এরপরও কি আপনারা বলবেন যে আমরা শেখ হাসিনার তাড়ায় ভুল করছি? আচ্ছা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, এদের কথা বলি ভাই, তোমরাও তো রক্তে গড়া মানুষ। তোমরা যেভাবে মারো মানুষদের, তোমাদের কি একটু হাত কাঁপে না? এই যে মারছো, এখন লুকায় লুকায় বেড়াইতেছো, এটা কি খুব সম্মানের? আগে পাওয়ার দেখাইতা, আমি ছাত্রলীগ, আমি আওয়ামী লীগ, আমাকে কিছু করে দেখাও, আগে পাওয়ার দেখাইতা। এখন তো তোমরা বলো যে না, আমরা তোমার দলের, তোমরা রং চেঞ্জ করতেছো। কাজটা যদি তোমরা আগে করতা।